বলো।
বাংলাদেশে জঙ্গি সংগঠনের যে উচ্ছৃঙ্খল তৈরি হয়েছে সেটা আমরা বাংলাদেশের প্রত্যেকটা জনগণ দেখছি এবং বাংলাদেশের বাহিরেও যারা আছে তারাও দেখতে পাচ্ছে। তো এই ধরনের উচ্ছৃঙ্খল জঙ্গিবাদ, আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে বিরোধিতা করতেছি বলে তারা বাংলাদেশ যে হাই কমিশন রয়েছে ভারতে, সেই ভারতের বাংলাদেশ হাই কমিশনে হামলা করেছে। সেই হামলার প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিলাম এবং আমরা এখানে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল করেছি। যদি আমরা তাদের মতো উচ্ছৃঙ্খল হইতাম বা আমরা আমাদের যদি ইচ্ছা থাকতো যে আমরা আসলেই বাংলাদেশে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করে নৈরাজ্যের সৃষ্টি করব, তাহলে আজকে আমরা হয়তো দেখিয়ে দিতাম যে ভারতের যে হাই কমিশন বাংলাদেশের খুলনাতে রয়েছে সেটা কিন্তু আমরা চাইলে গুড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমরা দিইনি। কারণ বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, বাংলাদেশের মুসলিমরা শান্তিপ্রিয়, খুলনার ছাত্র সমাজ শান্তিপ্রিয়, পুরো বাংলাদেশের ছাত্র সমাজ শান্তিপ্রিয়। তো আমরা শুধু এই একটা কথাই জানিয়ে দিতে চাই যে ইসকন জঙ্গি সংগঠন খুলনায় তেরো তারিখে যে প্রোগ্রামের আয়োজন করেছে, সেই প্রোগ্রামকে সফল করার জন্য যে উস্কানিমূলক কাজকর্ম করতেছে, এই উস্কানিমূলক কাজকর্ম করে কখনোই ছাত্র সমাজকে দমিয়ে রাখতে পারবে না এবং তারা তাদের যে প্রোগ্রাম আমরা এটা বানচাল করব ইনশাল্লাহ।